দেখো আপু, চারপাশটা কেমন অন্ধকার হয়ে গেছে। আমাদের আজকে ভীষণ দেরি হয়ে গেছে আপু। কেমন ভয়ও করছে আমার, চারপাশে কেমন কুকুর ডাকছে, রাতটা কেমন ছমছমে। মা বারবার করে নিষেধ করেছে এত রাত পর্যন্ত বাহিরে থাকার জন্য, তাও আমাদের দেরি হয়ে গেল। আর ওই সামনের যে বিল্ডিংটা দেখছো না, ওই যে বড় প্রাসাদ, ওইটার উপরে শুনছি একটি রাক্ষস থাকে। ছেলে মেয়েদের দেখলেই ধরে খেয়ে ফেলে। আমার খুব ভয় করছে। আরে পাগল, এত ভয়ে কি আছে? তোর আপু আছে না, কিচ্ছু হবে না।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, এ চাঁদনি রাত কি যে ভালো লাগে, কি যে ভালো লাগে। আহা, চারিদিকে অন্ধকার, এই চাঁদনি রাত বড়ই ভালো লাগে।
এই সেই বিল্ডিং আপু, বিশাল বড় এক রাক্ষস থাকে ছাদের উপরে। আমি শুনেছি মায়ের কাছ থেকে, ছেলে মেয়েদেরকে দেখলেই ধরে খেয়ে ফেলে। তাই তো মা বারবার করে বারণ করতো এত রাত পর্যন্ত বাইরে থাকার জন্য। আজ আমাদের কত দেরি হয়ে গেল, হয় নাকি? ও তো মা ভয় দেখানোর জন্যই বলতো যাতে আমরা বেশি রাত করে বাহিরে না থাকি, এছাড়া তেমন কিছুই না। এখন জলদি চল, পা চালিয়ে হাঁট, এমনিতে দেরি হয়ে গেছে। মা তো আজকে ভীষণ বকবে, এমনিতে মা আমাকে বেশি একটা দেখতে পারে না। এখন জলদি জলদি পা চালা তো, আর কথা বলিস না, তাড়াতাড়ি তাড়াতাড়ি পা চালা, তাড়াতাড়ি বাসায় পৌঁছাতে হবে। আর শোন, তুই এত ভয় পাস না, তোর বোনকে দেখলে ভূত রাক্ষস সব এক ঘাটে পানি খায়, তাই তুই বেশি চিন্তা করিস না, আমি তোর সাথে আছি না, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, বুঝতে পারছিস? চল এবার বাড়ি যাই।
এ মেয়ে বলে কি, একে দেখে রাক্ষস ভূত সব এক ঘাটে পানি খায়? এত বড় অপমান! এখন তো দেখতেই হয় এ মেয়ের কত ক্ষমতা। ইয়া, হা, ইয়া, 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 হা, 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 হা।
আমি শুনলাম তোর ভয় নাকি রাক্ষস আর ভূতে এক হাঁটু পানি খায়, তাই আমিও চলে আসলাম একটু ভয় পাওয়ার জন্য। কি রে, দেখা এবার ভয় দেখাও আমারে, দেখা।
ওরে বাবারে, আমাদের ক্ষমা করে দাও রাক্ষস মামা, আমাদের ভুল হয়ে গেছে, আমরা আর এরকম করে কখনোই বলবো না। আমাদের এবারের মতো ক্ষমা করে দাও রাক্ষস মামা, আমার আপুর ভুল হয়ে গেছে, আর এমন হবে না। এবারের জন্য আমাদের ক্ষমা করে দাও রাক্ষস মামা, আমাদের ক্ষমা করে দাও।
কি কি বললি তুই আমায়? তুই আমায় মামা বললে? আমায় রাক্ষস মামা বললে? তুই জানিস তোর মতো আমারও একটা ভাগ্নি ছিল, কিন্তু হঠাৎ একদিন তার মৃত্যু হয়ে যায়। তার মৃত্যুর সঙ্গে সঙ্গে আমিও একদিন হঠাৎ করে দুনিয়া ছেড়ে চলে যাই। আজ আমি রাক্ষস হয়ে গেছি, কিন্তু তোর মুখ থেকে মামা শুনে আমার তার কথা মনে পড়ে গেল।
তুমি একদম কেঁদো না রাক্ষস মামা, আমরা তো আছি। তোমার যখনই মন খারাপ হবে আমাদের কাছে চলে আসবে, বা আমাদের ডেকে নেবে, আমরা তোমার কাছে চলে আসবো, আমরা গল্প করব, অনেক সময় একসাথে থাকবো। তুমি একদম কান্না করো না।
ঠিক আছে, আজ থেকে কোনো কান্নাকাটি নয়, কোনো মন খারাপ নয়। তোরা তো আছিস। আমার যখনই মন খারাপ হবে আমি তোদের কাছে চলে আসবো। আমরা সবাই মিলে একসাথে বসে অনেক গল্প করবো। আর হ্যাঁ, তোদেরও যদি কোনো সমস্যা হয় এই মামাকে মনে করবি। তোদের একটা রাক্ষস মামা আছে মনে রাখবি। আমাকে বলবি, আমি সাথে সাথে চলে আসবি। শুধু একবার ডাক দিবি রাক্ষস মামা, তাহলেই হবে, আমি সাথে সাথে চলে আসবো।
তোমার যখন মন খারাপ হবে আমাদের সাথে গল্প করবে। রাক্ষস মামা, আমরা বের হয়েছি তো অনেক সময় হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাই। মা ভীষণ চিন্তা করছে তো, আমরা এখন বাসায় যাই। তোমার সাথে আবার পরে দেখা হবে রাক্ষস মামা।
আচ্ছা ঠিক আছে, তবে সাবধানে যাবি। এখন তোরাই আমার পরিবার। আবার দেখা হবে, ভালো থাকিস, আবার কথা হবে। টাটা টাটা। এখন আমারও একটা পরিবার আছে, আমিও এখন গল্প করব, অনেক কথা বলবো। Bye bye, tata.
মেয়ে দুটোর কাণ্ড দেখো, কত রাত হয়েছে, কোনো হুঁশ আছে? এতবার বারণ করার পরেও এত রাত পর্যন্ত বাসার বাইরে থাকবে। কতবার করে নিষেধ করেছি যে এত রাত পর্যন্ত বাসার বাইরে থাকবে না, থাকবে না। আজ আসুক, দুটোর ভালো মতো করে আমি খবর নেব।
আজকে তো অনেক জোর বাঁচা বাঁচলাম, তাই না আপু? তার বলতে এসব তো আমার এই ছোট বোনটার জন্য হয়েছে, না হলে তো আজকে আমাদের খবরই ছিল। এখন আমাদেরও একজন মামা আছে, তাই না আপু? তাও আবার রাক্ষস মামা, আমাদের সবসময় সাহায্য করবে। হ্যাঁ হ্যাঁ, সবই বুঝলাম, এখন জলদি জলদি পা চালাতো, আর কোনো কথা হবে না, জলদি জলদি পা চালাও।
কি ব্যাপার, তোমরা কোথায় ছিলে এত রাত পর্যন্ত? অনেকবার বেড়েছে তোমাদের দুজনের। এত রাত পর্যন্ত আমি বাইরে থাকার জন্য নিষেধ করেছিলাম না তোমাদেরকে? তাও এত রাত পর্যন্ত কেন তোমরা বাইরে ছিলে বলো তো আমায়? আর এই যে তুই, তুই বড় হয়েছিস, তোর কি কোনো বিবেক বুদ্ধি নেই যে কয়টা বাজে বাসায় যেতে হবে? কোনো আক্কেল জ্ঞান নেই কি তোর?
মা, আপুকে কিছু বলো না, আমাদের ক্ষমা করে দাও মা। আসলে আমরা তাড়াতাড়ি বের হয়েছিলাম, কিন্তু আমরা যখন বের হয়েছিলাম কি হয়েছে জানো? আমাদের রাস্তায় একটা রাক্ষস ধরেছিল।
ও আচ্ছা, তাই বুঝি। একই তো দুজনে রাত করে বাসায় ফিরছো, আবার বানিয়ে বানিয়ে গল্প বলছো। আজকে রাত্রে দুজনে একজনকে খাবার দেওয়া হবে না, যাও চুপচাপ গিয়ে শুয়ে পড়ো। আমি যাতে আর তোমাদেরকে সজাগ না দেখি, মনে থাকে।
দেখো না আপু, মাকে বললাম, মা তো বিশ্বাসই করলো না যে আমাদের একজন রাক্ষস মামা আছে। উল্টো দেখো না কিভাবে বকে গেল আমাদেরকে। আরে আমার ছোট বোন, মন খারাপ করে না। মা বিশ্বাস না করলে কি হয়েছে, তোমার এ বড় বন্ধু আছে, সে তো জানে আমার এই ছোট্ট বোনটা একজন রাক্ষস মামা আছে। এখন চলো আমরা ঘুমিয়ে পড়ি, মা দেখলে আবার অনেক বকাঝকা করবে। আজকে মনে হয় না খেয়ে ঘুমোতে হবে, কি আর আর করার, চলো ঘুমিয়ে পড়ি। ঠিক আছে আপু।